আমাদের কর্মব্যস্ত জীবনে অধিকাংশ মানুষেরই দেখা যাচ্ছে যে আমাদের রাতের খাবারটা খুব দেরি করে খাওয়া হয়। তো অনেকে আমরা মনে করি যে রাতের খাবার খুব দেরি করে খেলে কোনো সমস্যা হয় না, কিন্তু এটার জন্য বিভিন্ন ধরনের শারীরিক অনেক অসুস্থতা তৈরি হচ্ছে। এই নিয়ে আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি doctor Akifa Jahan, B H M S consultant, Cure Point consultancy. আমাদের রাতের খাবারটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু দেখা যাচ্ছে যে আমরা বেশিরভাগ মানুষই হচ্ছে রাত এগারোটা বারোটার দিকে, অনেকে আরো লেট করেও রাতের খাবার খাচ্ছে। কিন্তু এত লেট করে রাতের খাবার খাওয়াটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। সাধারণত আমরা যখন খাবার খাই এবং ঘুমাতে যাই, তার মধ্যে অন্তত দুই থেকে তিন ঘন্টার একটা বিরতি থাকা খুবই জরুরি, কারণ আমরা যে খাবারটা খাই সেটা হজম হতে দুই থেকে তিন ঘন্টা সময় লাগে। এখন আমরা খেয়ে যদি সাথে সাথে বিছানায় চলে যাই, তাহলে আমরা আমাদের পুরো শরীর তো ঘুমাবে, কিন্তু আমার পেট জেগে থাকবে। কারণ পেটের মধ্যে খাবারগুলো থাকার কারণে পেটের কাজ থাকে যে খাবারগুলোকে হজম করা। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের পেটের রেস্ট হচ্ছে না। আর পেটের যদি বিশ্রাম না হয় তাহলে অনেক বড় বড় ধরনের যে অসুখ বিসুখগুলো আছে সেগুলো আমাদের শরীরে বাসা বাঁধবে। এজন্য রাতের খাবারটা টাইমলি খাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই রাতের খাবার আমাদের ঘুমের দু থেকে তিন ঘন্টা আগে খাওয়ার ব্যবস্থা করতে হবে এবং এটাকে রুটিন করতে হবে। সাধারণত গবেষণায় দেখা গিয়েছে যে খাবার খেয়ে সাথে সাথে যদি আমরা ঘুমাতে যাই তাহলে ঘুমের মধ্যে আমাদের বিভিন্ন ধরনের অস্থিরতা তৈরি হয়। অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকে ঘুমের মধ্যে বিভিন্ন ধরনের উল্টোপাল্টা স্বপ্ন দেখে, এটা হচ্ছে হরমোনের ইমব্যালেন্সের কারণে হয়ে থাকে। আর গরমের সময় যদি আমরা দেরি করে খাবার খাই সেক্ষেত্রে দেখা যায় যে একটা অস্থিরতা তৈরি হয়, কারণ আমরা যখন খাবার খাই, খাবার খাওয়ার পরপরই আমার খাবার হজমের কারণে আমাদের শরীরের যে নর্মাল যে তাপমাত্রা আছে সে তাপমাত্রার লেভেলটা অনেক বেড়ে যায়। সেক্ষেত্রে গরমের সময় আমাদের অস্থিরতাটা আরও বেশি বেড়ে যায় যদি আমরা দেরি করে খাবার খাই। এছাড়া পুষ্টিবিদদের একটা গবেষণায় দেখা গিয়েছে যে যারা দেরি করে খাবার খায় তাদের শরীরে হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং ডায়াবেটিকের মতো রোগ এবং উচ্চ রক্তচাপ এই ধরনের রোগগুলো বেশি দেখা দেয়। এমনকি এটাও দেখা যাচ্ছে যে হচ্ছে যারা দেরি করে খাবার খেয়ে এবং সাথে সাথে বিছানায় চলে যাচ্ছে বা ঘুমাতে চলে যাচ্ছে তাদের ক্ষেত্রে ঘুমের মধ্যে স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বেড়ে যাচ্ছে। এখন দেরি করে খাবার খাওয়ার পর কারণে আমাদের কি কি সমস্যা হতে পারে সেটা একটু আমি ছোট করে বলে দিই। প্রথমত আমাদের শরীরে তাপমাত্রা অনেক বেড়ে যেতে পারে, অস্থিরতা তৈরি হতে পারে, ঘুমের ব্যাঘাত ঘটতে পারে, ঘুমে গন্ডগোল দেখা যায়, ঘুম ঠিক মতো হতে না পারে, হরমোনের ইমব্যালেন্স বা হরমোনাল যে প্রবলেম আছে সেই প্রবলেমগুলো দেখা যায়, হজমের সমস্যা দেখা যেতে পারে, সুগার মেটাবলিজমের প্রবলেম হয়, অর্থাৎ ডায়াবেটিক যাদের আছে তাদের সুগার লেভেল অনেক বেড়ে যায়, অথবা যারা ডায়াবেটিক পেশেন্ট না তারা প্রি ডায়াবেটিক বা ডায়াবেটিকের দিকে ধাবিত হচ্ছে।
অযাচিত চর্বি বা ওজন বৃদ্ধি পেতে পারে আমাদের শরীরে, বিশেষ করে আমাদের যে পেটের এরিয়াটা আছে এখানে হচ্ছে চর্বি খুব বেড়ে যায়। ক্ষতিকর ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস এদের গ্রোথ বেড়ে যাচ্ছে আমাদের পেটের মধ্যে। ধীরে ধীরে আমাদের একটা মানে জাঙ্ক ফুড বা মিষ্টি জাতীয় খাবার, এই ধরনের খাবারগুলো খাওয়ার প্রবণতা আমাদের শরীরে বেশি বেড়ে যাবে। ইমিউন সিস্টেমের সমস্যা তৈরি হয় বা ইমিউন সিস্টেমের যে ডিসরেগুলেশন তৈরি হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ঘন ঘন অসুস্থতা দেখা দিতে পারে। এই সমস্যাগুলো দেরি করে যদি রাতে খাবার খাওয়া হয় তাহলে দেখা যেতে পারে। এজন্য আমাদের সবাইকে রাতের খাবার খাওয়ার বিষয়ে অবশ্যই সচেতন হতে হবে। আমরা অবশ্যই টাইমলি খাবার খাবো এবং আমাদের এই গুরুতর যে রোগগুলো আছে সেগুলো থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করতে হবে আমাদের। যারা অলরেডি ডায়াবেটিক বা হাইপারটেনশন, হার্টের বিভিন্ন রোগ, এই ধরনের রোগে আক্রান্ত হয়েছেন, তারা তো এই বিষয়ে অনেক সচেতন থাকবেন এবং যারা এখন পর্যন্ত এই ধরনের রোগের দিকে যাননি তারা ও সচেতন থাকবেন, যাতে ভবিষ্যতে আপনাদের এই ধরনের সমস্যা শরীরে না তৈরি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিজের স্বাস্থ্যের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।